আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী অষ্টম, তারিখ 10/7/2024। ওকে, কাজ আমি একের নমুনা অ্যান্সার কোশ্চেন দিচ্ছি এবং অ্যান্সার দিচ্ছি। এখানে আমরা এখানে মেইন কোশ্চেন এবং অ্যান্সার আমরা পাবো হচ্ছে কি 9 তারিখ রাতে পাবো এখানে ইনশাল্লাহ। তো আমরা এখানে যেটা পাচ্ছি এখানে কাজ এক, যে তোমার এলাকায় একজন ব্যক্তির সম্প্রতি হজ পালন করতে এসেছে, তুমি কিভাবে এই হজ পালনকারী ব্যক্তির সাক্ষাৎকার গ্রহণ করবে এখানে। তো আমি তাকে কিছু কোশ্চেন করব, তার থেকে আমরা কিছু অ্যান্সার নেবো, তাই না? এরকম আমরা এখানে করবো। যেমন এখানে হচ্ছে হজ পালন করতে গিয়ে আপনি কোন কোন স্থানে গিয়েছিলেন, কারণ ওই লোক অ্যান্সার দেবে এখানে হজ পালন করতে গিয়ে আমি মক্কা মুকাররমে বিভিন্ন স্থানে গিয়েছিলাম, যেমন বাইতুল্লাহ তথা কাবা ঘর, মিনা, আরাফার ময়দান, হ্যাঁ, মুজদালিফা, মসজিদে নববী, মসজিদে নামিরা, তারপর হচ্ছে কি মসজিদে খয়িফ, হ্যাঁ, তারপর এখানে হচ্ছে মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, জাবালে রহমত, এছাড়াও মসজিদে নববী, জান্নাতুল বাকি, আরো অনেক স্থানে কিন্তু গিয়েছে এখানে। 2 নম্বর কোশ্চেন হচ্ছে হজের সময় মক্কা মদিনা শহরের পরিবেশ কেমন দেখেছেন? হজের সময় মক্কা মদিনার পরিবেশ ছিল উৎসব মুখর, বিভিন্ন দেশ থেকে আগত মানুষের মিলন মেলা জমে উঠেছে। মক্কা মদিনা মানুষও তাদের আপ্যায়ন এবং আতিথেয়তা দিয়ে থাকেন এখানে, এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধের অন্যান্য এক দৃশ্য ফুটে ওঠে এখানে। 3 নম্বর হচ্ছে হজ পালনের পরে আপনার দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে কোন কোন পরিবর্তন এসেছে এখানে। হজ পালনের পরে আমার দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে অনেক পরিবর্তন এসেছে এখানে। তো দিয়েছে যেমন একে অপরের সাহায্য সহযোগিতা করি, নিয়মিত প্রতিবেশীর খোঁজ খবর রাখি, বিলাসিতা ত্যাগ করে মুসাফিরের মতো করে জীবনযাপন করি, সর্বদা মৃত্যুকথা স্মরণ করি এবং আল্লাহকে ভয় করি। হজ পালন করতে গিয়ে আপনার কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা? হ্যাঁ, হজ পালন করতে গিয়ে আমার অনিচ্ছাকৃতভাবে ভুল হয়েছিল। হজ পালনে একটি ওয়াজিব ছুটে যায়, পরবর্তী একটি দম অতিরিক্ত কুরবানি করছিলাম এখানে। ওকে, আচ্ছা। 6 নম্বর কোশ্চেন চলছে হজ সম্পূর্ণ করার সময় আপনার ব্যক্তিগত অনুভূতি কি? হজ করার মাধ্যমে আমার ব্যক্তিগত অনুভূতি আলহামদুলিল্লাহ অসাধারণ। মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে কাবা ঘর তাওয়াফ করার মাধ্যমে তার কাছ থেকে হাজিরা দেওয়ার এক অন্যতম অনুভূতি এখানে। ওকে, 7 নম্বর বলছে এখানে হজ থেকে আমরা কি কি শিক্ষা গ্রহণ করতে পারি বলে আপনি মনে করেন? হজ আমাদের নানাবিধ শিক্ষা গ্রহণ করতে পারি বলে মনে করি। যেমন হজ আমাদের আদর্শিক ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে, হজ আমাদের পারস্পরিক সম্প্রীতি এবং শৃঙ্খলাবোধের শিক্ষা দিয়ে সহানুভূতিশীল করে গড়ে তোলে, পারস্পরিকভাবে সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে আমাদের সৌন্দর্যবোধ জাগ্রত করে এখানে। ওকে, 2 নম্বর কাজ দিয়েছে এখানে তোমার পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, প্রতিবেশীর মধ্যে কেউ হজ পালন করতে গেলে হজের নিষিদ্ধ কোন কাজগুলো তাকে অবহিত করতে পারে বা উল্লেখ করতে পারে এখানে। ওকে, যেমন আমাদের বলছে এটা না, তো অ্যান্সারগুলো দিচ্ছে অশ্লীল কথা বলা বা অশ্লীল কাজ করা যাবে না। তারপরে হচ্ছে 2 নম্বর হচ্ছে শরীয় মোতাবেক সকল নিষিদ্ধ কাজ, পাপাচার সেগুলো এমনকি নিষিদ্ধ, এহরাম বাঁধা অবস্থায় সে কাজগুলো করা আরো কঠোরভাবে নিষিদ্ধ এখানে। কারোর সাথে ঝগড়া বিবাদ করা যাবে না 3 নম্বর বলছে। 4 নম্বর বলছে কোনো প্রাণী শিকার করা বা অন্যকে শিকার করার জন্য শিকারি দেখিয়ে দেওয়া যাবে না এখানে।
5 নম্বর বলছে পুরুষের জন্য সেলাই করা কাপড় পরা নিষিদ্ধ, তাই পাঞ্জাবি, পায়জামা, মোজা পরা যাবে না, তবে কোমরে টাকা ব্যাগ বেঁধে রাখতে অসুবিধা নেই। আর মহিলার সেলাই করা কাপড় পরবে। পুরুষের জন্য মাথা ও মুখে আবৃত করা নিষিদ্ধ, তাই পাপড়ি ও টুপি পরা যাবে না, তবে মহিলার মাথায় ঢেকে মুখ খোলা যাবে এখানে। ওকে, আতর বা সুগন্ধি ব্যবহার করা, আতর সুগন্ধি মিশ্রিত পোশাক পরা যাবে না এখানে। সুগন্ধি সাবান ইত্যাদি ব্যবহার করা যাবে না, তেল ব্যবহার করা যাবে না এখানে। নখ কাটা, মাথার চুল কাটা, দাড়ি ছাঁটা যাবে না। তারপরে হচ্ছে এহরাম অবস্থায় চিরুনি দিয়ে চুল আঁচড়ানো যাবে না, মানে চিরুনি দিয়ে চুল আঁচড়ানো অনুচিত এখানে। ওকে, তো 3 নম্বর বলছে এখানে দলগতভাবে তাহাজ্জুদের সালাত এবং সাওম সম্পর্কে একটি পোস্টার তৈরি করতে বলছে। তাহাজ্জুদ এবং সাওম বিষয় এখানে আল্লাহ তাআলা তাহাজ্জুদ সালাত আদায়কারীর দোয়া কবুল করেন এবং গুনাহ মাফ করে দেন এখানে। এটা তাহাজ্জুদের, এখানে এই অংশটা তাহাজ্জুদের, এটা হচ্ছে সাওমের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি রাতের শেষে তৃতীয় অংশ আল্লাহ তাআলার প্রথম আকাশে অবতীর্ণ হন বলেন এবং বলেন যে সে যে আমাকে ডাকবে আমি তার ডাক সাড়া দেব, যে আমার কাছ থেকে কিছু প্রার্থনা করবে আমি তার ডাক তাকে তা দান করব, যে আমার কাছে মাপ চাইবে আমি তাকে মাফ করে দেবো। বুখারী ও মুসলিম শরীফে বলছে। সাওমের কথা বলছে এখানে যেটা, যে হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা, সাওম পালন করা, তারপরে হচ্ছে রমজান মাসে সব সাওম পালন করব এটা, হ্যাঁ। অর্থ সহ কোরআন তেলাওয়াত করবো, রাতে তাহাজ্জুদের নামাজ পড়বো, বেশি বেশি নফল সালাত আদায় করবো, লাইলাতুল কদরের রাতে জেগে ইবাদত করবো, দান সদকা করবো, গরিব দুঃখীর মাঝে ইফতার বন্টন করবো এবং মসজিদের ইতিকাফ করবো। আচ্ছা, 4 নম্বর বলছে এখানে করিম সাহেবের কাছে 3 তোলা স্বর্ণ, 20 তোলা রূপা এবং 4 লাখ টাকা ব্যাংকে গচ্ছিত আছে। তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক জোড়ায় কাজে আলোচনা করে তার জাকাতের পরিমাণটা নির্ণয় করতে বলছে। তো সম্পদের নাম এবং কি সম্পদের পরিমাণ, স্বর্ণ হচ্ছে 3 তোলা, 3 তোলা স্বর্ণ কাইন্ড অফ এক তোলা দাম হচ্ছে কত এখানে 1,40,000 চলতেছে এখনকার বাজারে, তার মানে 3 তোলা কত হবে এখানে 12 লাখ, 3,12,000 টাকা হবে। রূপা হচ্ছে 20 তোলা, রূপার তোলা হচ্ছে আপনার 25,000 টাকা, তার মানে 20 গুণন 25 মানে কত হবে এখানে 50,000 এখানে। ওকে, 2500 টাকা, 25,000 না তো 2500 টাকা। ব্যাংকে গচ্ছিত জমা হচ্ছে কত 4 লাখ টাকা, তার মানে তার মোট সম্পদের পরিমাণ হচ্ছে কত 7,62,000 টাকা এখানে। এখন করিম সাহেবের জাকাত দিতে হবে 7,62,000 টাকার উপর 2.50% এখানে। ওকে, তার মানে তাকে জাকাত দিতে হবে এখানে 19,050 টাকা দেওয়া লাগবে এখানে। তার মানে এটাকে যে পার্সেন্টেজ করেন দেখবেন যে এরকম হবে 19,050 টাকা তারা এখানে পড়বে এখানে। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে নতুন আর কিছু শিখবো এখানে। অ্যাকচুয়ালি এটা কিন্তু আমাদের এখানে নমুনা কোশ্চেন এবং এরকম টাইপের আমি এখানে অধ্যায়ভিত্তিক কোশ্চেনগুলো দেওয়ার ট্রাই করতেছি, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। সো আমরা মেইন কোশ্চেন পাবো পরীক্ষার আগের দিন রাতে।